পর আসলাম লাইভে। সবাই কেমন আছো বলো, কেমন আছো সবাই বলো। অনেক দিন বলতে হয়ে গেছে মনে হয় দু মাস পর আসলাম লাইভে। চলে আসো সবাই, একটু গল্প করি। টাইমই হয় না গো লাইভে আসার, তোমাদেরকে তো বলেছি আমার মানে একদম লাইভে আসার টাইম হয় না। ভিডিও করা, এডিট করা, সংসারের কাজকর্ম এইসব করতে করতে সারাদিন চলে যায়। আর রাতেও যে লাইভে আসবো, সবাই ফোন টোন দেখে, কপিরাইট পড়ার ভয়ে মানে লাইভেও আসি না। তো এখন একটু মানে ফ্রি আছি, তো ভাবছি না একটু লাইভে আসি, অনেক দিন তো হয়ে গেল। তো সবাই কেমন আছো বলো, কে এসেছো কমেন্ট করো, কেমন আছো বলো। অনেক দিন পর আসলাম গল্প করতে, একটু গল্প করব। কেমন আছো সবাই বলো, কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্টে বলো। যে এসেছো লাইক ডান করে দাও। প্রচুর হাওয়া মারছে। কে এসেছো লাইভে কমেন্ট করো, কেমন আছো বলো। মুরগিও ডাকছে, বলছে তোমাদেরকে কেমন আছো। চলে আসো সবাই, একটু গল্প করি, বেশিক্ষণ থাকবো না লাইভে, অনেকদিন পর আসলাম। চলে আসো একটু গল্প করি। অনেকজন এসেছো, কমেন্ট করো, কেমন আছো সবাই বলো।
উজ্জ্বল ভাই ভালো আছি। ও আচ্ছা, কোথার থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে বলো তুমি। কোথার থেকে লাইভটা দেখছো কমেন্ট করো উজ্জ্বল ভাই। উজ্জ্বল রয়, হাই হ্যালো, কেমন আছো বলো উজ্জ্বল? কোথার থেকে আমার লাইভটা দেখছো বলো, আর লাইক ডান করে দাও। অনেকজন এসেছো, কমেন্ট করো। অনেক দিন পর আসলাম লাইভে, প্রায় বললাম না দু মাস হয়ে গেছে মনে হয় লাইভে আসা হয় না। কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্ট করো আর লাইক ডান করে দাও। কেমন আছো সবাই বলো। আমার কথা কি শোনা যাচ্ছে কমেন্টে বলো। আমি আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কমেন্টে বলো। উজ্জ্বল ভাই কুচবিহার থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ কুচবিহার থেকে আমার লাইভটা দেখার জন্য। লাইক ডান করে দাও, যে যে আছো লাইভে লাইক ডান করে দাও, অনেকজন আছো লাইক ডান করে দাও আর কমেন্ট করো বেশি বেশি করে, সবার কমেন্টে রিপ্লাই করছি। অনেকজন আছো কমেন্ট করো, চুপচাপ লাইভ দেখছো একটু কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই করছি। বেশিক্ষণ থাকবো না লাইভে, একটু গল্প করব, সবাই গল্প করো একটু। আর কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। ভাই কি বলছো বুঝতে পারছি না।
উজ্জ্বল ভাই, কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? লাইক ডান করে দাও। অনেকজন আছো লাইভে, কমেন্ট করো। চুপচাপ লাইভ দেখলে হবে? কমেন্ট করো। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। গানটা কিন্তু খুব ট্রেন্ডিং চলছে, মানে যে গানটা বের হবে মানে সেটার পিছনে পিছনে লেগে থাকবে সবাই। খুব চলছে গানটা কিন্তু, দারুণ লাগে। উজ্জ্বল ভাই, আমি ভালো আছি দিদি, কি করছো ভাই বলো? অনেকজন আছো, কমেন্ট করো, লাইক ডান করে দাও। লাইভে এসে আবার চলে যাচ্ছ কেন? একটু গল্প করব, বেশিক্ষণ থাকবো না। চলে যাচ্ছ লাইভে এসে, একটু গল্প করো। অনেক দিন পর আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, আর তোমরা গল্প করছো না, চুপচাপ বসে বসে দেখছো আর নিজের মতো করে বেরিয়ে যাচ্ছ, আসছো আর বেরিয়ে যাচ্ছ। একটু গল্প করো, একটু বেশি না, একটু গল্প করো। আমিও বেশিক্ষণ থাকবো না, কাজ আছে, রান্না করতে হবে। তো এখন একটু ফ্রি আছি, তো ভাবছি না অনেক দিন তো হলো লাইভে আসা হয় না, একটু লাইভে আসি, তোমাদের সঙ্গে একটু গল্প করি। কিন্তু তোমরা গল্প করছো না, চুপচাপ লাইভ দেখছো আর নিজের মতো করে বেরিয়ে যাচ্ছ। বলো কি করছো সবাই আর কেমন আছো বলো, আর কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? কমেন্টে জানাও। যে যে লাইভে আছো লাইক ডান করে দাও, আর আমার বন্ধু হয়ে যেও। যে যে বন্ধু করনি আমাকে বন্ধু করে নিও, আমি সবাইকে ব্যাগ দিয়ে দেব। আর আমার পেজটাকে ফলো করে দিও।
আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা কমেন্টে জানিও, আর একটু বেশি করে সাপোর্ট করো। উজ্জ্বল ভাই, আমি আছি লাইভে দিদি। অনেক ধন্যবাদ ভাই তোমাকে লাইভে থাকার জন্য। আর খেয়েছো বলো, টিফিন হলো? হ্যাঁ হলো। ও আচ্ছা, তোমার বাড়ির সবাই কেমন আছে ভাই বলো? শুনতে না পাই, ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তো চোখের। কি হলো কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না লাইভে, কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো। যে যে আছো লাইভে কমেন্ট করো। উজ্জ্বল ভাই ভালো আছি দিদি, তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে গো। আহ, কুচবিহার যাওয়ার অনেক ইচ্ছে, তারপর সুন্দরবন যাওয়ার ইচ্ছে, অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে। কবে যে ইচ্ছেটা পূর্ণ হবে ভগবানই জানে। এ একটুর জন্য আমার ফোনটা গেল। কি অবস্থা, কবে যে ভগবান ইচ্ছেটা পূর্ণ করবে। একটুর জন্য আমার ফোনটা গেল, ভগবান রক্ষা করেছে।
প্রচুর হাওয়া মারছে। কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না লাইভে, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই করছি, কমেন্ট করো। কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কে কোথার থেকে লাইভ দেখছো কমেন্ট করো। বাপরে বাপ, কি অবস্থা, প্রচুর হাওয়া মারছে।
কমেন্ট করো, কে কে লাইভে আছো কমেন্ট করো। আর বেশি সময় থাকবো না, একটু গল্প করি, তারপর যাব রান্না করব। আর কবে লাইভে আসবো ঠিক নেই, লাইভে আসাই হয় না গো। ভাবি প্রতিদিন লাইভে আসবো, কিন্তু হয় না, লাইভে আসার একদমই টাইম হয় না। Nirmal Nirmal Sardar, hi hello. কেমন আছো নির্মল? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? কি করছো এখন? কি করছো এখন বলো? নির্মল, তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি, আমার বাড়ি আসাম লামডিং। আর তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বলো? पानी में चीनी जैसे থাপড়াই বাড়ি, থাপড়াই নাকি হাপড়াই? থাপড়াই, এটা আবার কোন জায়গা? আমি আজ প্রথম শুনলাম নামটা। অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো বলো? पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले गोले राजा जी।
ঠিক ঠিক ঠিক, কিছু একটা ভাবছি, টিকটিকি বলছে ঠিক ঠিক ঠিক। আর বেশি সময় থাকবো না, কমেন্ট করো। মানে? মানে কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না, এটা কি লিখেছো? কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। তো চলো আজকের লাইভটা এখানে শেষ করি, আবার কবে আসবো ঠিক নেই। পাশে থেকো, সাপোর্ট করো। চলো সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা। पानी में चीनी जैसे।